আমার বুবু হইছে কাবু ভাব থেকে টের পাওয়া যায় জনগণ নাই পাশে নাই তাই গা ঢেকেছে ইন্ডিয়া ঠেকা আওয়াজ না দিলে হবে না আমার গলা ভাংসে তাতে কি হতে পাওয়া যায় জনগণ্যাই নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হইছে কাবু ভাব দেখে টের পাওয়া যায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় বুবু মানুষ মারে উল্লাস কর আবার কান্না কাটিয়ে ছাত্র মারো গোমু ভু করে ছাত্র মারো গুম করে ছাত্র মারো মাসির বাড়ির সারায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হয়েছে কাবু ভাব দেখে টের পাওয়া যায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় বুবু খেলা হবার কথা কইয়া বুগুনে থাকি আইযা বুবু খেলা হবার কথা কইয়া বুগুনেতা কর্মী সফার চোরের মতো গেল চইলা চোরের মতো গেল চইলা দাদা বাবুরি সারায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়া আমার বুবু হয়েছে কাবু দেখে খেতে পাওয়া যায় নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হইছে কাবু ভাব টের পাওয়া যায় নাই পাশে তাই গা ঢেকেছে জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায়।